এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও একে বিকেলে মেলায় কেনা খাম খেয়ালি তাল পাখাটা খুব নিশিতে তোমার হাতে কেমন আছো পত্র দিও ক্যালেন্ডারের কোনো পাতাটা আমার মতো খুব ব্যতীত ডাকর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে কথাটা অষ্ট প্রহর কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানি দেয় হাসতে বলে প্রেমের বানে আর না হয় যত্ন করে ভুলে যেও আপত্তি নেই থাকলে আমার গেছে কার তাতে আমি না হয় ভালোবেসেই ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচে দুপুরের নির্জনতা খুন করেছি কি আসে যায় জীবনে কতটা আর নষ্ট হব এক মানবিক কতটাই বা কষ্ট দেবে